কালীপুজোর ভোগ চলাকালীন সবজির দোকান ভাঙচুর, দুই পক্ষের মধ্যে উত্তেজনা, সাঁকরাইলের দক্ষিণ দুইল্লা এলাকায় চাঞ্চল্য। কালীপুজোর ভোগ খাওয়ানোর অনুষ্ঠান চলাকালীন চাঞ্চল্যকর ঘটনায় উত্তেজনা ছড়ালো সাঁকরাইল থানার দক্ষিণ দুইল্লা ষষ্ঠীতলা এলাকায়। অভিযোগ, পুজো কমিটির সদস্যরা রাতে একটি সবজির দোকান ভাঙচুর করে এবং দোকান মালিকের পরিবারের সদস্যদের মারধর করে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে পাড়ার পুজো কমিটির খিচুড়ি ভোগ খাওয়ানো চলছিল। সেই সময় পাড়ারই সবজির দোকানদার গোপাল দলুইয়ের ছোট ভাই প্রশান্ত দলুই সঙ্গে কমিটির সদস্যদের বচসা বাঁধে। অভিযোগ, পুজো কমিটির কয়েকজন সদস্য দোকানে ভাঙচুর করতে গেলে বাধা দিতে যায় প্রশান্ত দলুই, তাকেও মারধর করা হয়। আহত প্রশান্তের পায়ে গুরুতর আঘাত লাগে বলে জানা গেছে। পরিবারের অন্যান্য সদস্যরাও আহত হন। ঘটনায় প্রশান্তের মা অসুস্থ হয়ে পড়েন, পরে তাকে অক্সিজেন সিলিন্ডারের সাহায্য নিতে হয়। সবজির দোকানের পরিবারের অভিযোগ, দোকানের বেশ কিছু সবজি নষ্ট হয়েছে এবং নগদ টাকাও খোয়া গেছে। তাদের দাবি, পাড়ার পুরনো শত্রুতার জেরেই পুজোর রাতে এই ঘটনাটি ঘটানো হয়েছে। এই সবজির দোকান থাকুক কমিটির সদস্যরা চান না। অন্যদিকে পুজো কমিটির পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। তাদের দাবি, এটি পুরনো শত্রুতার ঘটনা নয়, বরং ব্যক্তিগত সম্পর্কজনিত বিবাদের জেরে এই সংঘর্ষের সূত্রপাত। কমিটির এক সদস্য জানান, পাড়ার এক সেলুন দোকানের কর্মচারীর সঙ্গে ওই পরিবারের এক মেয়ের প্রেমের সম্পর্ক ছিল। সেই নিয়ে দীর্ঘদিন ধরেই অশান্তি চলছিল। শনিবার রাতে ভোগ চলাকালীন ওই ছেলেটি দোকানের পাশ দিয়ে যাওয়ার সময় সবজিওয়ালার পরিবারের এক সদস্য তাকে মারধর করে। আমরা মীমাংসা করতে গেলে তাদের দিক থেকে ছাদ থেকে ইট ছোড়া হয়, তাতেই আমাদের এক সদস্যের মাথা ফেটে যায়। এরপরই উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে অভিযোগ, পুলিশ যখন পুজো কমিটির দুই সদস্যকে থানায় নিয়ে যেতে চায়, তখন স্থানীয় কিছু মহিলা তাদের পুলিশের হাত থেকে ছিনিয়ে নেন। দক্ষিণ হাওড়া তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তপন পাল ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। তিনি বলেন, ঘটনায় দুপক্ষেরই দোষ আছে। মূল কারণ ওই পরিবারের মেয়ের সঙ্গে এক সেলুন কর্মীর প্রেম ঘটিত বিবাদ। সেই নিয়ে বচসা থেকে মারামারি এবং পরবর্তীতে ভাঙচুর হয়েছে। আমাদের পাড়া খুবই শান্তিপ্রিয়, তবে এখন প্রশাসনই ঠিক করবে আইনের পথে কি ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনার সময় কালকে কখন আহ, কোথায় ছিলেন আপনি?
আমি তো বাপের বাড়ি, এটা আমার বাপের বাড়ি।
আচ্ছা,
এবারে খবর পেয়ে আমি এসেছি, আসতে এইরকম ঘটনা সঙ্গে।
আপনি তখন কি আহ, ঝামেলার সময় ছিলেন, দেখেছিলেন?
না, আমি ছিলাম না, মা অসুস্থ বলে এসেছি আমি।
আচ্ছা, আপনি আ- আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাসুদেবপুর শিবতলায়,
আচ্ছা, সে রাতে আসতে পারেননি, ভোরবেলা শুনে এসেছেন মায়ের অসুস্থ খবর পেয়ে।
কিন্তু ভোরবেলা চলে এসেছি আমি। হ্যাঁ,
এই যে আপনার আহ, ভাইয়ের দোকান ভাঙচুর বিষয় নিয়ে।
ঘটলো, উম, কি বলবেন?
আমি তো বলি খুবই এটা খারাপ করেছে, যে করে খাচ্ছে রাস্তার গায়ে তো সবাইকারই তো দোকান পাশেরই রয়েছে। এটা অনেক দিন থেকে ওর ওপরে টার্গেট। কোনোদিন আমার ভাই নিরীহ, এই পাঁচজনকার কাছ থেকে রাস্তা থেকে শুনে নেবেন, সব ভালো, সব সময় ও এর দিকে থাকে, কোনো ঝামেলার দিকে থাকে না। আমার দুটো ভাই, সবচেয়ে বড় কথা আমার ছোট ভাইটা যখন ওইরকম রাস্তাতে শুনতে পেয়েছে, টিনের শব্দ হয়েছে শুনতে পেয়েছে, বাইরে বেরিয়েছে, ও বড় ভাইকে ডাকার সময় পায়নি, না পেতে তখন চিৎকার করে যখন রোডে তুলে নিয়ে গেছে রাস্তার ওপরে যে ভজ আয় এখানে আয় তাড়াতাড়ি আমায় বাঁচা বাঁচা, তখন আমার ছোট বোন ঘর থেকে বেরিয়ে পড়ে ডেকে নিয়ে গেছে। তখন ওরা দলবল নিয়ে সব পনেরো ষোলো জন ওইখানেই চলে গেছে, এসে খুব মারধর করেছে।
আহত হয়েছে আপনার ছোট ভাই?
ছোট ভাইটা খুব আহত হয়েছে, ছোট বোনটা এরা ধরতে গেলে এদের, এরা যদি গেটটা যদি খোলা থাকতো তা এদের সব ভাঙচুর করতো।
না, এই যে
ভয় লাগছে বলতে কি বলুন তো, আমার কাছ থেকে কাছে, আমার ভয় তো হবেই। সব সময় এরা এখানকার পুরো একতা হয়ে এরম ভাবে দল বল গুছিয়ে তুত্তু কথায় ঝামেলা করতে আসে, সারাক্ষণ ছিল।
এই দোকানটা নিয়ে একটা সমস্যা ছিল, আর সেটাই কালকে রাতে ঘটনাটা ঘটে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই ঘটেছে।
কি চাইছেন বলুন?
আমি এর সুবিচার চাই, আর যারা এরকম করেছে তাদের এমন যেন স্টেপ দেয় যেন দ্বিতীয়বার যেন বাড়িতে কোনো না ঝামেলা না করে। এরা বাড়িতে পর্যন্ত তেড়ে এসেছে। এইটা বাড়ির আজকে একটা অসুস্থ দু দুটো মানুষ একবারও ভাবেনি। এক আর একবার বাড়িতে তেড়ে এসেছিল জানেন রাত্রে, আবার এই কালকে বাড়াবাড়ি বেশি করেছে ওরা।
এদের এদের
মাথা কে আছে বলতে পারবো না, তা কান ধরলে বলে মাথা আসে, এটাই যেন ঠাকুর করে যেন এটাই সুবিচার আমরা যেন পাই। বারবার এইরকম কেন টার্গেট নেবে?
আপনার নাম?
আমার নাম বাসন্তী রায়।
দেখলাম যে একটি আহ, পুজোকে কেন্দ্র করে বা ভোগ খাওয়ানো কেন্দ্র করে কালকে দোকান ভাঙচুর ঘটনা ঘটলো, সবজির দোকান দেখলাম রাস্তায় দো- সবজিও পড়ে আছে। কি ঘটনা ঘটেছিল কি জানেন?
হ্যাঁ, একটা দুর্ভাগ্যজনক ঘটনা একটা ঘটেছে। যে ঘটনাটা ছিল কালকে ওখানে একটা শ্যামা পুজোকে কেন্দ্র করে, আমাদের কালী পুজোকে সামনে রেখে কালকে একটা
ভোগ খাওয়ানো।
ভোগ খাওয়ানোর মানে বিষয় ছিল, মানে এবং বেশ এক হাজারেরও বেশি মানুষ ওখানে সমাগম হয়। এবং সেই মতো আমিও একবার দেখা করে গিয়েছিলাম সন্ধ্যের দিকে। তারপরে আমি অন্য কাজে বেরিয়ে যাই এবং যেটা ঘটনাটা যেটা আমি দেখলাম এবং স্বচক্ষে যে ওখানে যেটা শুনলাম, এবং আমি এটা আগে জানতাম না যে একটা গ্রামে এরম বিষয়, ওখানে একটা সেলুন দোকান আছে, সেই সেলুন দোকানের একটা কর্মচারী ওই পাশের যে সবজির দোকান যেটা ভাঙচুর হয়েছে এবং কেন ভাঙচুর হলো, সেই সবজির দোকানের
তার ভাঙচুর হয়েছে,
মেয়েকে, মেয়ের সাথে একটা ওই সেলুনের দোকানে একটা কর্মচারী প্রেম ভালোবাসা শুনেছি এবং মেয়েটার বয়সও আন্ডার এজ, এবং তার সাথে সাথে সেটাকে কেন্দ্র করে সাড়ে বারোটা নাগাদ ঘটনাটা ঘটে রাত।
প্রেম ভালোবাসা।
সঙ্গে সঙ্গে তার বই প্রকাশ হয় এবং ওই ছেলেটিকে সবজির দোকানের পরিবারের মানুষজন তার উপর একটা আঘাত আনে এবং সেটাকে কেন্দ্র করে।
পারিবারিক কোনো ঝঞ্ঝাট আমাদের কমিটির কারোর সাথে ছিল না, ঠিক আছে। আগে হয়তো টুকটাক মানুষের সাথে ঝামেলা হতে পারে, এখানে ঠাকুরের ভোগ নিয়ে একটু প্রথম দিকে সমস্যা হতো। আমরা চাইতাম সবাইকে নিয়ে অনুষ্ঠান হবে, কারো ব্যক্তিগত অনুষ্ঠান নয়, আমাদের অনুষ্ঠান হবে। তুমি কারোকে বলতে পারো না যে তুমি এই অনুষ্ঠানে আসবে না, আমি বলতে পারি না তুমি আসবে না, তোমার অসুবিধা হলে তুমি চলে যাও।
দাদা, কালকে নাকি বলছে যে দোকান কালকে কয়েকজন ছেলে ভাঙতে গেছিল, তখন আটকাতে গিয়েই নাকি আপনারা মারধর করেন।
না, দেখুন, সত্যিটা সত্যি, তখন বারোটা দশ পনেরো এরকম হয়তো অনুমান হবে, মোটামুটি দেড় হাজার দু হাজার লোক খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া এখানে বড় একটা অনুষ্ঠান ছিল, দু হাজার লোক খেয়েছে। তা আমরা দু হাজার লোককে খাওয়াতে গিয়ে আমরা তো হিমশিম খেয়ে গেছি। দু হাজার লোককে ভোগ খাওয়ানো, দেড় হাজার ধরুন দেড়শো দুশো লোককে পার্সেল দেওয়া, এমনি নিয়ে যাওয়া, সেটা করে সারাদিন ভোর থেকে সারাদিন খেটে আমরা হাঁপিয়ে গেছি। মিনিমাম আমরা ঝামেলা করার চেষ্টা তো করার কথাই নয়, সাধারণ শেষ যেটা বলে, এই ঝামেলার মধ্যে আমরা এত খেটে এটা করতে পারি না, সাধারণ শেষ। প্রথম হচ্ছে ওদের লাস্টে যেটা শুনলাম, আমরা তো এখানে সবসময় থাকি না, লাস্টে যেটা শুনলাম ওনার ভাইয়ের মেয়ের সাথে আমাদের এখানে দোকানদার আছে, দোকানে কাজ করে দুটো ছেলে, তার মধ্যে একটা ছেলের সাথে হয়তো কোনো লাইন ছিল কি ছিল আমরা জানি না, এরকম হয়তো কোনো কিছু ছিল হয়তো, ঠিক আছে, থাকতে পারে, এখনকার সময় হতে পারে।
প্রেম ঘটিত কিছু।
তার উচিত ছিল দোকানদারের মালিককে বলা, কেন সে বাইরে থেকে কাজ থেকে এসছে এখানে কাজ করতে, মালিকের দায়িত্বে থাকে। এবার তা তাকে না বলে ওখান থেকে যখন বারোটা দশ পনেরো খেয়ে দিয়ে যখন ফিরছে, ওকে ওই জায়গা থেকে টেনে নিয়ে গিয়ে ঘরের সামনে গিয়ে বেদাধর মারধর করছে। তখন আমরা নিরান, ওর ভাই মানে মেয়ের বাবা, তারপরে
কে মারধর করতে নামটা কি? তো তো কি ভালো নাম জানেন?
না ওইটাই নিরান বলে না, ওর ভাই, ওরা সব দুজনেই সমান।
মানে যার সবজির দোকান
এবার তাড়াতাড়ি করে বুঝতে পারে না অত লোক। তখন আমরা এখানে দাঁড়িয়ে ছিলাম, একজন ছিল ওই পুকুরের ওপারে, ওইখান থেকে দেখে ছুটেছে যে মারছে বলে ছুটেছে, ও ছুটেছে, এখান থেকে ছুটেছে। আমরা তখন বিশ ষাট সত্তর জন ছিলাম, ভোগ কয়েকজন খাচ্ছে, আমার বাচ্চা মেয়ে, ছ বছরের মেয়ে, এরকম টুকটাক অনেক সবাই ছিলাম। তা ওখান থেকে মারধর করছিল। আমাদের পাশের বাড়ি একজন আছে, টুকটাক ওকে একে যা মেরেছে, তো হাসপাতালে ভর্তি ছিল একটা, যাকে মেরেছে।
ছিল।
ছেলেটিকে।
তা হ্যাঁ, ছিল ছেলেটাকে। তারপর এরা ছুটে গিয়ে হয়তো দু এক গা মারতে পারে, দেখো ভিড়ের মধ্যে মেরেছে হয়তো দু এক গা, মিথ্যে কথা বলা কোনোদিন উচিত নয়। তা ওকে টেনে জানলার ওদের দরজার ভেতরে ঢুকিয়ে দিয়ে দরজা দিয়ে আমরা চলে এসেছি। তারা গালমন্দ পারছে, আমরা এখানে চলে এসেছি। এখানটা আসার পরে ওই ছাদের ওপর থেকে বড় বড় ইটের টুকরো ছুঁড়ছে। তা আমাদের মধ্যে বলতে আমাদের পাড়ারই একজন বাচ্চা ছেলে, ও বিয়ে করেছে অল্প, সতেরো আঠারো বছর কি কুড়ি বছর বয়স হবে, তার মাথায় মেরেছে। দেখলে মানে মানে এমনি মানে হার্ট ফেল করে যাওয়ার মতো অবস্থা। সেই মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, এইখান দিয়ে পুরো ফেটে আটটা সাত ছটা সাতটা সেলাই হয়েছে, সে এখানে পড়ে রক্ত ভর্তি পড়ে আছে, মানে খুঁজলে দেখতে পাওয়া যাবে এখানে। তা তাকে দেখতে গিয়ে এইরকম অবস্থায় পুরো জনক্তি, দু একজন একটু মাথাটা গরম হয়ে গেল, দু একজন সামনে হয়তো এটা ভেঙেছে, অস্থায়ী করা কিছু নয়, পুরো নয়, এমনি সামনে হয়তো কোনোটাকে একটু ভেঙেছে, ওটা তারপরে ওটা হয়েছে, আগে নয়।
মানে সবজির দোকানটা
যদি বল রক্তাক্ত করে তখন ওকে মেরেছে, ওইখানটা শাটারটা ভেঙেছে।
মানে যখন পাল্টা রক্তাক্ত করে যখন,
তারপরে খানিকক্ষণ পরে এসে ওইটা হয়েছে বাড়াবাড়ি রক্ত, ওকে নিয়ে যেতে হয়েছে হাসপাতাল হাসপাতালে ছটা না কটা সেলাই পড়েছে। এই আরেকজনকে যাকে মেরেছিল ওখানে ফেলে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সকালবেলা ফিরেছে, মানে অসুস্থ হয়ে পড়েছিল। দ্বিতীয়ত তারপরে আমাদের স্থানীয় পঞ্চায়েতের লোককে ডাকা হয়েছে, ডেকে আমাদের এখানকার তপন পাল, তাকে ডাকা হয়েছে, সে থানায় ফোন করেছে, এসেছে। আমাদের ভুলটা কি হয়েছে, আমাদের কথা হচ্ছে যে দোষ করলো তাকে তুলে নিয়ে যাও ঠিক আছে, এর দোকানে ছেলেটা কাজ করে, তা মালিককে তুলে নিয়ে যাচ্ছে।
মালিককে তুলে নিয়ে যাচ্ছে।
আমরা থানা পুলিশের সত্যি কথা বলতে আমরা থানা পুলিশ ভয় পাই, আমরা যেতে নারাজ।
ভয় পাই যাই হোক।
একটা ছেলেকে তুলে নিয়ে যদি কিছু অন্য কেস দিয়ে দেয়, একটা ভয় পেতে আমরা ওকে ভয়ে
সেই জন্য ছিনিয়ে
হ্যাঁ, এমনি বা মদ ফদ খেয়ে
ওকে নামিয়ে নিয়েছি,
মহিলারা
আছে বল।
মারামারি কিছু নয়। এবার দু একজন একটা বড় অনুষ্ঠান হতে গেলে সাধারণ জিনিস হচ্ছে একজন একজন হয়তো একটুখানি একটু উত্তেজিত হয়ে যায়, হয়তো আমি একটু ঘর থেকে এনে একটুখানি ওষুধ একটুখানি খেয়ে আসতে পারি, যেটা পারফেক্ট ঘটনা, হয়তো আসতে পারি, কিন্তু ওইরকম তুলে দিয়ে চলে যাচ্ছে, হয়তো দু এক পাঁচটা উল্টো কথা বলেছে, হয়তো বলেছে কোনো দু এক পাঁচটা অন্য কথা হয়তো বলেছে, পুলিশের সাথে একটু হয়তো দু এক কথা হয়েছে, অনেক মহিলা ছিল, সেই রাগটা দেখাচ্ছে, থানায় গেছে, ওটা কি নাজিরগঞ্জ থানায়
উত্তেজিত হয়ে
হ্যাঁ, নাজিরগঞ্জ আমাদের চমকে যায়।
ডায়েরি নিচ্ছে না, সে আমাদের রোগ দেখাচ্ছে, এত রোগ
হ্যাঁ,
আচ্ছা, আর একটা কথা হচ্ছে, এই দোকানটা করার পর থেকে নাকি আপনাদের ক্লাবের বা পুজোর যারা উদ্যোক্তা বা আপনারা আছেন, তো
দেখাচ্ছে।
না দোকান কারণে
তারা নাকি অনেক দিনে নাকি একটা পুরনো হিংসা এরকম একটা ছিল।
দেখুন আমি বলছি আমি বলছি হিংসা কিছু নয়, এইখান ওইখান পর্যন্ত এটা বড় একটা ডোবা, ঠিক তো, খাল বড় একটা পুকুর মতন ছিল, যদি ওপার থেকে সেই ওপার থেকে এপার পর্যন্ত বুঝিয়ে দিচ্ছে।
খাল বলে। ওই দেখুন আনলিগালি কাজ হচ্ছে, দেখুন দেখুন আনলিগালি কাজ, আপনি দেখুন ছবি তুলে নিন, কাজটা করছে দেখুন।
এখানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা ছিল, ময়লা ফেলে ফেলে বুঝিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আমাদের আপত্তি ওই মানে আপনার রেস্টুরেন্ট জায়গাটায় বিম দোকান মানুষ করতে পারে, কিন্তু এরা বিম তুলে ওইখান থেকে ওখান পর্যন্ত বুঝিয়ে যদি চলে যায়, আমাদের আপত্তি ওইটায়।
যেরকম আছে ওরকম। আমার ছবিটা তুলে নিন, ছবিটা তুলে নিন।
তুমি বাঁশ দিয়ে দোকান করেছে ঠিক আছে,
মানে তুমি নয়নজলি বোঝাতে পারো না, মানে খাল বোঝাতে পারো না।
হ্যাঁ না, বিম ওখান থেকে মানে ছটা আটটা বিম তুলেছে।
একদম ওই দিক থেকে দেখে আসুন, বিভিন্ন ছবি তুলে নিয়ে আসুন।
আমাদের আপত্তি ওটা। এই একটা বড় জায়গা, একটা বড় অনুষ্ঠান, একটা ঠাকুর স্থান রয়েছে, ওখানটা যদি বুঝিয়ে দেয় তাহলে।